বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad জেলা আইএনটিইউসির জেলা সম্মেলন অনুষ্ঠিত হল Berhampore রবীন্দ্র সদনে। এই জেলা সম্মেলনে উপস্থিত ছিলেন বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস, প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তী সহ আইএনটিইউসির নেতৃত্ব কর্মীবৃন্দ। এই জেলা সম্মেলনের অনুষ্ঠান থেকে অধীর রঞ্জন চৌধুরী সাংবাদিকদের বলেন, আমি গতকালই বলেছি হঠাৎ করে শাহজাহান গ্রেপ্তার আর নরেন্দ্র মোদীর আগমন, এই দুটোর মধ্যে মিল রয়েছে। শাহজাহান গ্রেপ্তার হলো আর নরেন্দ্র মোদী বঙ্গে এলেন, দিদি দেখা করতে গেলেন রাজভবনে গিয়ে।
আমি তো কালকে বলেছি যে হঠাৎ করে শাহজাহান গ্রেপ্তার আর নরেন্দ্র মোদীর আগমন দুটোর মধ্যে কি কোথাও মিল আছে? তারপরে আবার দিদির মুলাকাত রাজভবন, শাহজাহানের গ্রেপ্তার, নরেন্দ্র মোদীর আগমন, দিদির রাজভবন, এই তিনটের মধ্যে কি কোথাও সমঝোতা আছে? আমার প্রথম প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, শাহজাহানের সঙ্গে সঙ্গে সেখানটায় আরও গ্রেপ্তার হয়েছে শিবু হাজরা, উত্তম সর্দার। মোদি তাদের নাম জানেন না? মোদি যে আপনি এত এত কথা বলেন, কই মণিপুরের মা বোনদের যে নগ্ন করে tv তে দেখানো হলো তাদের উপরে অত্যাচারের ঘটনা, তখন তো আপনাকে আমরা নিয়ে যেতে পারলাম না মণিপুরে। আমরা গেলাম, আপনি তো গেলেন না, জীবনে একবার বললেন না, হাতরা শুনানিও কিছু বললেন না। তা মোদির নজর আছে, কিন্তু নজরটা কখনো ঠুলি পড়ে লাই মোদি জায়গা মতন, জায়গায় এসে ঠুলি পড়ে লাই, এখানে যখন আসবে ঠুলি পড়ে লিবে, আর কিছু দেখবে না। বেঙ্গলে অন্যায় আমরা তুলেছি আওয়াজ, সবাই তুলেছি আওয়াজ, কিন্তু আমরা কখনো এই নারীর উপর অত্যাচারটাকে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিতে রূপান্তরিত করার মানসিকতা নিয়ে প্রতিবাদ করিনি। কিন্তু এখানে একটা অদ্ভুত ধরনের খেলা চলছে। মোদি দেখাতে চাইছে যে মুসলমানরা অত্যাচার করছে হিন্দুদের উপরে, তাই হিন্দুরা এক হও। যেটা বলতে পারছে না সেটা আসল মনের কথা এইটা। দিদি সেই সঙ্গে তালে তাল মিলিয়ে বলছে যে ওখানে আরএসএস ঢুকে গেছে, শাহজাহানের উপর টার্গেট করে ফেলেছে। এই খুশি করা রাজনীতিতে কি লাভ আমাদের? অত্যাচারীকে অত্যাচারী বলো, অত্যাচারিতকে অত্যাচারিত বলো। সে ভারতবর্ষের যেখানে ঘটুক, পৃথিবীর যেখানে ঘটুক, মণিপুর নিয়ে চুপ থাকবো কেন? উনা হাতরাসে চুপ থাকবো কেন? সন্দেশখালী নিয়ে তো বলবো কেন? এ ভারতবর্ষে আজ মোদির আমলে প্রতিদিন 96 জন ধর্ষিতা হচ্ছে।
সারা ভারতবর্ষে মহিলাদের উপর নির্যাতন এই মোদির আমলে ব্যাপক বেড়েছে। তাতে শিডিউল কাস্ট আছে, শিডিউল ট্রাইব আছে, বাকি সাধারণ মানুষের কথা ছেড়ে দিন।
দাদা 55 দিন।
দিল্লিকে বলা হয় এখন রেপ ক্যাপিটাল, কোথায় যাবেন? হঠাৎ সন্দেশখালিতে এসে আমাদেরকে নির্বাচনের সন্দেশ খাওয়াতে হবে না? আপনার ইডি কেলানি খেয়ে চলে গেল দিল্লি, তখন জানতেন না সন্দেশখালী ঘটনা? কই একবার আওয়াজ বেরিয়েছে মুখ দিয়ে? তখন মোদি চুপ করেছিল। সন্দেশখালী ঘটনা প্রায় 2.5 মাস হতে চললো প্রায়। এতদিন মোদি কিন্তু চুপ ছিল, স্পিক টু not, এতদিন চুপ। এখন যখন বাংলা এসছে, এখন মোদির সন্দেশখালী মনে পড়েছে। নির্বাচনের সন্দেশ দিবে আমাদেরকে, বিভাজনের সন্দেশ করে দেবে। বাংলার মা বোনদেরকে যারা অত্যাচার করেছে তারা অত্যাচারী, তাদের কোনো জাত নেই, ধর্ম নেই, বর্ণ নেই, পার্টি নেই, না, তারা অত্যাচারী। কিন্তু তা নিয়ে আমরা সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি করতে পারি না, সেটা হবে আরেক ধরনের নৈতিক অন্যায়। অনেক দিন আগে আমরা বলেছি কথা, অনেক দিন বলেছি, দিদির আঁচল যার মাথায়, পশ্চিমবঙ্গে সে সমস্ত লোকের কিছু হতে পারে কি? পুলিশ কি করবে? পুলিশের চাকরি যাবে? পুলিশ কি করবে? পুলিশকে বলেছে ধরে নিয়ে এসো। আমরা তো প্রথম দিন থেকেই জানি যে এদিকে শাহজাহান তো উপরে নূরজাহান আছে, কোনো অসুবিধা নাই। নিচে শাহজাহান তো উপরে নূরজাহান, কোনো অসুবিধা নাই।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.